নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরা আজকে চলে আসলাম আমাদের পুরাতন বাড়িতে এবং এখানে আমাদের বাড়ি কী অবস্থা সেটি তোমাদের সাথে শেয়ার করছি। তো আশা করি তোমরা ভিডিওটি দেখবে এবং শেয়ার করবে।
তো গাইস, আমরা গতকাল নীলকমল গিয়েছিলাম, সেখানে আমার ভাগ্নির বিয়ে ছিল। তো সেখান থেকে আমি এবং আপন আমরা গজেরিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আর গজেরিয়াতে যাব, ওখানে আমাদের যে পুরান বাড়িটা রয়েছে সেটা দেখতে যাব। তো তার পাশাপাশি আমার গ্রামের লোকজন, বন্ধুবান্ধব যারা পরিচিত আছে তাদের সাথে দেখা করার চিন্তা ভাবনা আছে, যাদেরকে পাই তাদের সাথে দেখা করব। তো আমরা এখন পথে আছি, কিছুক্ষণের মধ্যে আশা করছি পৌঁছে যাব। চলে আসলাম আমাদের গ্রামের বাড়ি। এখন একটু গজেরিয়া বাজার যাব, সেখান থেকে এসে আমাদের পুরান বাড়িটা একটু ঢুকবো।
তাকাও এদিকে।
তো সেখান থেকে দেখে বিকেলবেলা চলে যাব শ্বশুরবাড়ি।
হুম,
তো গাইস, তোমরা যে রিসোর্টটি দেখতে পাচ্ছ এটা আমার ক্লাসমেটের রিসোর্ট, খুবই সুন্দর। তো সময় স্বল্পতার কারণে আমরা সেখানে ঢুকতে পারছি না। তো পরবর্তীতে যদি কখনো আমরা ভোলায় আসি আর আমার এই গ্রামের বাড়ি আসি, তখন আমি তোমাদেরকে সেটা শেয়ার করব। তো আমরা এখন চলে যাচ্ছি গজরা বাজারের উদ্দেশ্যে।
টাকা আছে
এটা না আমারে
কাহিনী মাকা মাকা স্যার
দাঁড়া দাঁড়া দাঁড়া,
যাবে।
একবার এক মতো ছাড়লে
হুম হুম তুমি
আমার চারে
হুম ফেস যাতে আসে সেরকম
না, আমি তাহলে মোটামুটি সমান সমান বোঝা যাবে। তুমি যে অ্যাঙ্গেল আছে।
জোর না।
ওখানে যায় স্লো করে থানায় ভিডিওটা দেখিও, যদি ভালো হয় মনে হয়। দাঁড়াও, সামনে যাও। ওকে ফাইন। এটাই হচ্ছে আমাদের মূলত পুরাতন বাড়ি। তো আমরা আজকে চলে আসলাম আমাদের পুরাতন বাড়িতে এবং এখানে আমাদের বাড়ি কি অবস্থা সেটি তোমাদের সাথে শেয়ার করছি। তো আশা করি তোমরা ভিডিওটি দেখবে এবং শেয়ার করবে। এটাই আমাদের পুরাতন বাড়ি এবং বসত ভিটা। এখানে এখানে আমার জন্ম। তো এটি বিক্রি করে আমাদের চলে যেতে হয়েছে এখান থেকে। তো কিছু অংশ এখনো রয়ে গেছে, তো সেটুকু দেখার জন্য আমরা এখানে আসলাম। এটাই। কিছু কও।
বেগুন চুরি করেছি, সাথে মরিচ গাছও নিয়েছি।
ধর।
চারা বেগুন চোরা।
আমরা বেগুন নিয়েছি অনেক, পাঁচ ছয়টা।
ভালো।
তো গাইস এখন আমরা চলে যাব উত্তর ফ্যাশন, সেখান থেকে আর আমাদের যেতে হবে, যদি আমাদের তাড়াতাড়ি যেতে হয় আমাদের এই বিলের মাঝখান দিয়ে যেতে হবে।
হ্যালো গাইস, তোমরা সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি আপনাদের বাড়িতে। তোমরা ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে যাচ্ছে আপন দাদা দাদার বাড়ি থেকে আসছে।
দাদু বাড়ি থেকে আসছি, দাদু বাড়ি থেকে আসছি,
তো এখন যাব আপন দাদার বাড়িতে।
এখানে খাওয়া দাওয়া করলাম।
লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
দিবে দিবে,
গেলাম।
গেলাম।
দেখছো গ্রামটা কত ভালো,
হ্যাঁ পুরো বাগান ঘুরে দাঁড়াতো।
দেখছো গ্রামটা কত।
বাগান দিয়ে তো
তো আমরা এদিক দিয়ে গেলে আমাদের জন্য সহজ হয়, রাস্তা দিয়ে ঘুরে গেলে একটু টাইম বেশি লাগবে, সেই জন্যই আমরা বিলের মাঝখান দিয়ে যাচ্ছি। তো
কি ও কাকা ভালো আছেন? চিনছেন? আইলাম আপনাকে দেখতাম।
ও ভেন্ডি গাছের কারে নাই, ভেন্ডি গাছের মধ্যে আবার
ভেন্ডি গাছের মধ্যে আবার সিম গাছ তুলে দিচ্ছে।
ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ।
না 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 না, এটা তো জোক আছে, জোক আছে।
আমরাই তো যাইতে গেছি।
কিতা
কারণ না
এটা কি
ওই মারি মারে আমারে
জিনিস আজকে রাত্রে আনবো?
দে দে।
ওটা কি?
দিব না, মারি মারছিস আমারে। হুম পুরোটা আমরা কই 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 কি বলে স্যার, কি কয়?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।